যুবক অবস্থায় একবার মুসা আলাইহিসসালাম একটি অনাকাঙ্ক্ষিত ঘটনার মুখোমুখি হয়ে নিজ মাতৃভূমি ছেড়ে মাদায়েনে চলে আসেন। সেখানে চলে আসার কিছুদিন পরে একটি ঘটনা ঘটেছে, যে ঘটনাটা পবিত্র কোরআন খুবই গুরুত্বের সাথে তুলে ধরেছে। সেই ঘটনায় দেখা যায় যে দুজন মেয়ে তাদের বকরিগুলোকে পানি পান করার জন্য একটি কূপের অতি দূরে দাঁড়িয়ে আছে। তাদের দাঁড়িয়ে থাকার কারণ হচ্ছে কূপের কাছে অনেকগুলো পুরুষ নিজেদের বকরিগুলোকে পানি পান করাচ্ছে। যেহেতু কূপে যারা আছে তারা সকলেই পুরুষ, তাই মেয়ে দুজন পুরুষগুলোকে ঘেঁষাঘেঁষি করে তাদের বকরিগুলোকে পানি পান না করিয়ে দূরে দাঁড়িয়ে অপেক্ষা করাটাকেই পছন্দ করলেন। যখন পুরুষেরা তাদের কাজ সেরে চলে যাবে তখন তারা গিয়ে তাদের বকরিগুলোকে পানি পান করাবে। এটাই ছিল তাদের পরিকল্পনা। তখন মুসা আলাইহিসসালাম সদ্য মাদায়ানে পা রেখেছেন। ঘটনাক্রমে তুমি তিনি ওই কূপের অদূরেই একটি গাছের নিচে বসা ছিলেন। তিনি সেখানে বসে কূপের কাছে পুরুষদের আনাগোনা, তাদের অদূরেই দুইজন মেয়ের বকরি নিয়ে দাঁড়িয়ে থাকাটা তিনি খুব লক্ষ্য করলেন। এ বিষয়টি লক্ষ্য করে তিনি তাদেরকে সহযোগিতার জন্য এগিয়ে আসলেন। এসে বললেন যে আপনারা আমাদের বকরি আপনাদের আপনারা আপনাদের বকরিগুলোকে আমাকে দেন, আমি তাদেরকে পানি পান করিয়ে আপনাদের কাছে ফিরিয়ে দেব। তিনি এই কাজই করলেন, পানি পান করিয়ে তাদের কাছে আবার বকরিগুলো ফিরিয়ে দিলেন। বকরিগুলো ফিরিয়ে দিয়ে তিনি আবার যেই গাছের নিচে বসা ছিলেন ওই গাছের নিচে আবার এসে বসলেন। বসার পর আল্লাহর কাছে একটি দোয়া করলেন। দোয়াটি হচ্ছে, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। আমার রব, আপনি আমাকে যে অনুগ্রহই দান করবেন আমি তার মুখাপেক্ষী। লক্ষণীয় বিষয় হলো, মুসা আলাইহিসসালাম মাদায়নে এসেছেন, তার কোনো থাকার জায়গা নেই, খাবারের ব্যবস্থা নেই, তার পরিচিত কোনো লোকজন নাই, সেখানে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কেউ নাই, তিনি একমাত্র একা, তাকে কেউ চিনেও না জানেও না। বাকি দিনগুলো তিনি কিভাবে কাটাবেন সেটাও তার জানা নেই। একটু আগেই তিনি একটা কল্যাণমূলক ভালো কাজ করেছেন। এরপর তিনি যে দোয়াটা করেছেন, দোয়াটা হচ্ছে, আল্লাহ আপনি আমার প্রতি যে অনুগ্রহই দান করবেন আমি তার মুখাপেক্ষী। এর মানে হলো আপনি যদি আমাকে খেতে দেন তো আলহামদুলিল্লাহ, খেতে না দিলেও আলহামদুলিল্লাহ, আপনি যদি আমাকে থাকার একটা ব্যবস্থা করে দেন তাও আলহামদুলিল্লাহ, আর যদি আমাকে নিরাশ্রয় রাখেন, থাকার কোনো জায়গা না দেই তাহলেও আলহামদুলিল্লাহ। মানে আপনি যেভাবেই রাখবেন, আমার জন্য আপনি যেই ফয়সালা করবেন আমি তা সন্তুষ্ট চিত্তে মাথা পেতে মেনে নেব। তো মুসা আলাইহিসসালাম ওই সময় কিন্তু বলতে পারতেন যে আল্লাহ আমাকে একটা থাকার জায়গার ব্যবস্থা করে দেন, খাবারের ব্যবস্থা করে দেন, পরিধান করার কাপড়ের ব্যবস্থা করে দেন, কিন্তু তিনি কিছুই বলেননি। তিনি সম্পূর্ণ আল্লাহর উপর আস্থা রেখেছেন, ভরসা রেখেছেন যে আপনি আমার প্রতি যে অনুগ্রহই করবেন আমি তারই মুখাপেক্ষী, আমার পক্ষ থেকে কোনো কিছুর প্রতি অসন্তুষ্টিও নেই।
এই যে আল্লাহর প্রতি নির্ভরতা, আল্লাহর প্রতি ভরসা এ রাখার ফলে আল্লাহ তাআলাও তার সাথে ওই রকমই আচরণ করেছেন। বান্দা আল্লাহর প্রতি যেমন ধারণা রাখে, আল্লাহ ওই বান্দার সাথে ওই রকমই আচরণ করেন। তো আল্লাহ তাআলা তাকে তৎক্ষণাৎ তার প্রতিদান দিয়েছেন। ওই দুইজন মেয়ের একটা মেয়ে কিছুক্ষণ পরে এসে মুসা নবীকে বললেন যে আমার আব্বা আপনাকে ডাকছে, আপনি যে আমাদের বকরিগুলোকে পানি পান করিয়েছেন, আমার আব্বা আপনাকে এর প্রতিদান দিতে চায়। তো আল্লাহ তাআলা তাকে প্রতিদান দিলেন যে উনি তার একজন মেয়েকে মুসা নবীর সাথে বিয়ে দিয়ে দিলেন। ফলে তিনি একজন সৎকর্ম স্ত্রী পেলেন, ছোট্ট একটা পরিবার পেলেন, থাকারও জায়গা পেলেন, খাবারের ব্যবস্থা পেলেন, এই সব কিছুই কিন্তু তিনি পেলেন। কিন্তু আল্লাহ তাআলার কাছে তিনি এর কিছুই আবেদন করেন নাই, সম্পূর্ণ আল্লাহর ফায়সালার উপর তিনি ভরসা করেছেন। এজন্য আল্লাহ তাআলা তাকে সব কিছু দিয়েছেন। আমরাও যখন দুনিয়াতে কোনো বিপদে পড়ে যাই, দিশেহারা হয়ে যায়, তখন সব সমস্যার সমাধানকারী যে আল্লাহ, আমরা ওই আল্লাহর কথা ভুলে যাই। দুনিয়ার যত সম্ভাব্য উপায় উপকরণ আছে সবগুলোর প্রতি আমরা ঝুঁকে পড়ি আর আল্লাহর স্মরণ থেকে আমরা বিমুখ হয়ে পড়ি। অথচ আল্লাহ আমাকে এই ঘটনা থেকে, এই বিপদ থেকে উদ্ধার করতে পারেন। এজন্য মুসা নবীর জীবনী থেকে আমাদের শিক্ষা হলো, যখন আমরা বিপদে পড়ে যাব, দুর্দশায় পড়ে যাব, তখন অস্থির না হয়ে, হতাশ না হয়ে আমরা আল্লাহর স্মরণের দিকে একান্তভাবে ঝুঁকে পড়ব। আমরা যদি আল্লাহ তাআলাকে সেই সময় স্মরণ করতে পারি, আল্লাহর প্রতি পরিপূর্ণ ভরসা রাখতে পারি, তাহলে মুসা নবীর প্রতি আল্লাহ যেমন আচরণ করেছেন, হয়তো আমাদের সাথে আল্লাহ ওইরকম আচরণ করবেন। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন।